Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
এত
এখন ওই ঘড়ির কাঁটায় 8টা থেকে 8:30টার মতো বাজে, আর আজকে কিন্তু ঘুম থেকে আমি অনেকক্ষণ আগে উঠেছি। উঠে বসে একটু টাইম স্পেন্ড করছিলাম, তারপর বাইরের চারিদিকটা একটু খুলে দেখলাম হালকা হালকা বৃষ্টি হয়েছে। তো দেখে বেশ মনটা ভরে গেল, কারণ বেশ কয়েকদিন ধরে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর কারণে এত গরম ছিল, এই বৃষ্টিতে হালকা ঠান্ডা হলো। আজ হলো একটা বিশেষ দিন, তো আমাদের বাড়িতে একজন আসবে, যার জন্যই সকাল থেকে এত তোড়জোড় করা চলছে। সকালবেলা উঠে বিছানা টিছানা গুছিয়ে যে জামা কাপড়গুলো এই ঘরেতে ছিল সেগুলো গোছগাছ করে রেখে দিচ্ছি, কারণ এই জামা কাপড়গুলো 3-4 দিন ধরে কাচাকুচি করে বেডের উপর পড়েছিল, তো বেশিরভাগ সময় পড়ে থাকলে নোংরা হবে, যার জন্য গুছিয়ে আমি এখন আলমারির মধ্যে রেখে দিলাম। দিয়ে এই ঘরে যে বেডশিটটা আছে সেটাকে তুলে এই পিঙ্ক কালারের বেডশিটটাকে পেতে দেবো।
পিঙ্ক
কালারের বেডশিটটা পাততে গিয়ে হঠাৎ করে মনে পড়ে গেল যে বেডশিটটা তো ভীষণ স্লিপ করে, যার জন্য এই কটনের বেডশিটটা নিয়ে এসে এই ঘরে পেতে দিলাম। আর এই যে টিভির চারপাশগুলোতে এত পরিমাণ মাকড়সার জাল টাল পড়েছিল, আর তোমাদের দাদাভাই যখন বাড়িতে আসে তখন আমার সব কিছু পরিষ্কার সেইভাবে করা হয় না। তো আজকে যেহেতু বাড়িতে নতুন মানুষ আসবে, যার জন্য ভাবলাম যে সব কিছু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন তত্তরে করে ফেলি।
এত
তো কাজ টাজ করতে করতে এখন প্রায় ঘড়ির কাঁটা 12টা থেকে 12:30টার মতো বেজে গেছে। তো এখন আমি আনাজ টানাজ কেটে রেখে দিয়েছি, আর এইদিকে বেসিনের মধ্যে যত বাসন ছিল সব গুছিয়ে রেখেছি। আর সকাল থেকে বৃষ্টি সেই হয়েই যাচ্ছে, এখনও বৃষ্টি থামেনি।
আর
তোমাদের দাদাভাই গিয়েছে একবার বাড়িতে, বাড়ি থেকে আজকেই চলে আসবে, কিছুক্ষণ পরে আসবে। তো আগে আমি ভাবলাম একটু বৃষ্টি হয়েছে, একটু লাল চা করে খাই, বাড়িতে দুধ ছিল না আর খিদেও পেয়ে গেছে সকাল থেকে কাজ করে, তো সেই জন্য লাল চা আর সঙ্গে একটু বিস্কিট নিলাম। এখন এটা খাবো, তারপর রান্নাঘরে গিয়ে রান্না করব।
রান্না
রান্না বান্না ঘরের কাজ সামলাতে সামলাতে কখনো কখনো আমি ভীষণ হাঁপিয়ে উঠি, কিন্তু হাঁপিয়ে উঠলে তো হবে না, সংসারটা নিজেকে সুন্দর করে সামলাতে হবে। আর এদিকে আমি রান্না করতে বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব ভেন্ডি পোস্ত। তো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, তার মধ্যে ভেন্ডিগুলো ধুয়ে রেখেছিলাম, তুলে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব, হালকা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে হলুদ, লঙ্কা গুঁড়ি, পোস্ত দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো।
ওইদিকে
ওইদিকে রান্না বান্না আমি বসিয়ে দিয়েছিলাম, আর এইদিকে দেখলাম হঠাৎ করে জলের বোতলগুলো প্রচণ্ড পরিমাণ খালি আছে, তাই জলের বোতলগুলোকে ভরে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো, কারণ তোমাদের দাদাভাই এসে আবার ঠান্ডা জল খুঁজবে, আর তখন যদি না দিতে পারি তখন ওর মনটা খারাপ হয়ে যায়। বাইরে থেকে এলে প্রচণ্ড পরিমাণ গরম হয়, যার জন্য তাড়াতাড়ি করে ভরে আগে ফ্রিজের মধ্যে রেখে দেবো।
এক
এখন ওই ঘড়ির কাঁটা 1টা থেকে 1:30টার মতো বাজে, আর ওদিকে রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আর শ্বশুরবাড়ি থেকে আমার জেঠু শাশুড়ি এবং আমার শাশুড়ি মা কি পাঠিয়েছে চলো তোমাদেরকে শেয়ার করি। তো আমার জন্য একটি রূপোর সিঁদুর কৌটো পাঠিয়েছে, আর এই সিঁদুর কৌটোটায় সিঁদুর রাখতে সত্যি খুব ভালো লাগে।
আমি ভেবেইছিলাম কয়েকদিন আগে যে আমি একটা সিঁদুর কৌটো কিনবো, কিন্তু আমার মনের কথায় মনে হয় ওরা বুঝতে পেরে গেছে, তাই আমার জন্যই সিঁদুর কৌটোটা পাঠিয়েছে। সঙ্গে পাঠিয়েছে একটা কাঁসার থালা, তো এটা ঠাকুরকে ভোগ প্রসাদ দিতে খুবই ভালো হবে। আর একটা পাঠিয়েছে শাড়ি, সঙ্গে সায়া ম্যাচের আর ব্লাউজ। এই তিনটে জিনিস আমার জন্য পাঠিয়েছে আর আমার খুব পছন্দও হয়েছে।
প্রত্যেক
প্রত্যেকবারেই যখন ও বাড়িতে আসে তখন আমার শাশুড়ি মা, জেঠি শাশুড়ি ওরা কিছু না কিছু আমার জন্য পাঠিয়ে দেয়। আর সত্যি কথা বলতে কি সেগুলো দেখে আমার ভীষণ মনে আনন্দে ভরে ওঠে। স্নান টান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
স্নান
আর এখানে তোমাদের দাদাভাই বোঁদে নিয়ে এসেছিল আর নিয়ে এসেছিলো রসগোল্লা। আসলে শাশুড়ি মা সব কিছুই পাঠিয়ে দিয়েছে আমার জন্য। মিষ্টি, আর মিষ্টি খেতে মোটামুটি আমার ভালোই লাগে, আমি খুব একটা অতটা পছন্দ করি না, কিন্তু তোমাদের দাদাভাই বেশি খেতে ভালোবাসে।
এইদিকে
সব কিছু রান্নাবান্না করা কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর তোমাদের দাদাভাই বললো ডিম ভাজা করবে আর সঙ্গে করবে পাঁপড় ভাজা, আর ওটা ওই বানিয়েছে। আমি বললাম যে আমি তো সকাল থেকে রান্না বান্না করেছি, এগুলো তুই কর, তো সেই জন্য ওই রান্না করছে। বর যখন রান্না করে খাওয়ায় তার মতো সুখের আর হয় না।
বলছি
তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খেতে বসে পড়েছি, লাঞ্চটা করে খাওয়া দাওয়া করে একটু শুয়ে গিয়েছিলাম।
নি
আর এখন ঘড়ির কাঁটায় প্রায় ওই 8টা থেকে 8:30টার মতো বাজে। যে আসবে বলেছিল সে অলরেডি এসে গেছে, তো ওকে আনতে আমরা বেরিয়েছি। আর আমরা যাবো এখন স্টেশনে, কিন্তু তার আগে কিছু কেনাকাটি করবার আছে, সেগুলো আগে নিয়ে নেব, নিয়ে তারপর সেই যে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে থামার নামই নেই, বৃষ্টি হয়েই যাচ্ছে।
যাব
তো এখনও বৃষ্টি হচ্ছিল, কিছুক্ষণের জন্য থামতেই আমরা বেরিয়ে পড়েছি, কারণ যদি আমরা আবার ঠিকমতো টাইম অনুযায়ী স্টেশনে না পৌঁছাই তাহলে আবার মিস হয়ে যাবে, যার জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম। আর এই হচ্ছে আমাদের পুরুলিয়া Station. তো আমরা এখন স্টেশনের বাইরেই দাঁড়িয়ে আছি। হঠাৎ করে এসে দেখলাম ট্রেন লেট আছে, যার জন্য বেশ কিছুক্ষণ আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। আর আমাদের স্কুটিটা বাইরে পার্কিং করে দিয়েছি। আর চারিপাশটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম যে আমাদের পুরুলিয়া স্টেশনের চারিপাশটা ঠিক কেমন। আর বেশিক্ষণ চেপে রাখতে পারবো না।
আর হয়
তো কে আসছে আমি তোমাদেরকে বলি, আমার ভাই আসছে। আমাদের এই বাড়িতে প্রথম আমার ভাই এলো, তো আমার খুব আনন্দ হচ্ছে। আর আমাদের মেয়েদের যখন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে কেউ আসে তার মতো আনন্দ কিন্তু আর পৃথিবীর কোথাও থাকে না। আমরা যখন শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যাই তখন যেমন মা আনন্দ পায়, তেমন বাপের বাড়ি থেকে মা ভাই বোন কেউ এলে তেমন আমাদেরও কিন্তু আনন্দ লাগে।
মা
আমার জন্য পাঠিয়েছিল নারকেল নাড়ু। আসলে নারকেল নাড়ুটা আমার জন্য না, তার জামাইয়ের জন্য পাঠিয়েছিল। আরও অনেক কিছু পাঠিয়েছিল, সঙ্গে ছিল মালপোয়া, আর দিয়েছিল মাছ ভাজা, আর দিয়েছিল বর্মা শাক। তো এই শাকটা আমাদের এখানে পাওয়া যায় না, যার জন্য মাকে আমি বলে দিয়েছিলাম, তো মা তুলে পাঠিয়ে দিয়েছিল। খুব আনন্দ হচ্ছে, প্রথম ভাই আমার বাড়িতে এলো, আমার বাড়িতে বাপের বাড়ি থেকে এই প্রথম কেউ এলো, তার মতো আনন্দ তার কোথাও হয় না। আর ভাই আসা মাত্রই ওর খিদে পেয়ে গিয়েছিল, তাই আমরা জুস আর পিৎজা এনেছিলাম খাওয়ার জন্য। আর রাতে বানাবো মাটন আর ভাত। তো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকু, কেমন লাগলো জানিও।